হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থের 18 অধ্যায় মোক্ষ যোগ, শ্লোক সংখ্যা 44। ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার, শ্রী গুরুদেবকে নমস্কার। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি 18 অধ্যায় মোক্ষ যোগ, শ্লোক সংখ্যা 44। কৃষি গৌরক্ষ বাণিজ্যম বৈশ্যকর্ম স্বভাবজম পরিচর্যাত্মকং কর্ম শূদ্রস্যাপি স্বভাবজম। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। কৃষি গৌরক্ষ বাণিজ্যম, কৃষি গোরক্ষা এবং বাণিজ্য, স্বভাবজম স্বভাবজাত, বৈশ্যকর্ম বৈশ্যদের কর্ম, পরিচর্যাত্মকম কর্ম সেবামূলক কর্ম, শূদ্রস্য শূদ্রদের, অপি ও স্বভাবজম স্বভাবজাত কর্ম। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? কৃষিকার্য, গোরক্ষা এবং বাণিজ্য বৈশ্যদের স্বভাবজাত কর্ম, পরিচর্যামূলক কর্ম শূদ্রদের স্বভাবজাত কর্ম। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বৈশ্য এবং শূদ্রদের স্বভাবজাত গুণগুলির বর্ণনা করেছেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে বৈশ্যদের পূর্বজন্ম সংস্কারজাত গুণগুলি হল কৃষিকার্য, গোরক্ষা এবং বাণিজ্য। অর্থাৎ বৈশ্যরা কৃষিকার্য দ্বারা ধান, যব, গম, পাট, সর্ষে ইত্যাদি কৃষিজাত দ্রব্য উৎপাদন করবে। বৈশ্যরা ব্যবসা বাণিজ্য দ্বারা ধন সম্পদ সংগ্রহ করবে এবং তারা গো, মহিষ, ছাগল, ভেড়া ইত্যাদি পশুপালন করবে। এই সকল কর্মের দ্বারা বৈশ্য জীবিকা অর্জন করবে। আর শূদ্রদের স্বভাবজাত কর্ম হল পরিচর্যাত্মক কর্ম, অর্থাৎ শূদ্ররা ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং বৈশ্যদের পরিচর্যামূলক কাজ বা সহযোগিতামূলক কার্যগুলি করবে।
এখানে শূদ্রদের কার্য পরিচর্যাত্মক এ কথার স্থূল অর্থ হল তারা জড়বুদ্ধি সম্পন্ন, শিক্ষা দীক্ষা বিহীন। তারা এই ব্রাহ্মণদের যে কর্ম অর্থাৎ যজন, যাজন, অধ্যয়ন, অধ্যাপনা, যাগ, যজ্ঞ ইত্যাদি করবার যোগ্যতা তাদের নেই। বৈশ্যদের মতো শৌর্য, বীর্য, পরাক্রম, দানশীলতা, অপলায়ন, তেজস্বিতা, ধৈর্য, দক্ষতা, শাসন ক্ষমতা ইত্যাদিও তাদের মধ্যে নেই। আবার বৈশ্যের মতো কৃষিকার্য, ব্যবসা বাণিজ্য, গোরক্ষা ইত্যাদি কার্য করবার যোগ্যতাও তাদের নেই। এ কথার অর্থ শূদ্র বলতে যারা জড়বুদ্ধি সম্পন্ন এবং শুধুমাত্র শারীরিক কায়ক্লেশ দ্বারা জীবিকা অর্জনের যোগ্য, তারাই শূদ্র। এখন একটু বাস্তব সত্য ভেবে দেখা যাক। ব্রাহ্মণদের যে স্বাভাবিক গুণগুলির কথা বলা হয়েছে, সেই 9টি গুণ ব্রাহ্মণ কুলে যারা জন্মগ্রহণ করেন তাদের সকলের মধ্যে আছে কি? অর্থাৎ সম, দম, তপ, সুচিতা, ক্ষমা, সরলতা, জ্ঞান, বিজ্ঞান এবং আস্তিক্য, এগুলি কি ব্রাহ্মণ কুলে যারা জন্মগ্রহণ করেন জন্মমাত্রেই তাদের সকলের আছে? নেই। ক্ষত্রিয় কুলে যারা জন্মগ্রহণ করে তাদের সকলের কি ক্ষত্রিয় গুণাবলী আছে? নেই। বৈশ্যকুলে যারা জন্মে তারা কি শুধু কৃষি, বাণিজ্য, গোরক্ষারই যোগ্য? না। যারা শূদ্রকুলে জন্মে তারা কি কেবল জড়বুদ্ধি সম্পন্ন এবং কায়ক্লেশ দ্বারাই জীবিকা অর্জন করেন? না। তাহলে আসল সত্যটা কি? আসল সত্যটা হলো জন্ম হোক যথাতথা, কর্ম হোক ভালো। ব্রাহ্মণদের সাত্ত্বিকতা প্রধান যে গুণগুলির কথা বলা হয়েছে সেগুলি কোনো ব্রাহ্মণের মধ্যে থাকলে, জন্মসূত্রে যদি কারোর থাকে, তাহলে তিনি অবশ্যই ব্রাহ্মণ পদবাচ্য এবং সকলের প্রণম্য। না থাকলে তিনি শাস্ত্রমতে ব্রাহ্মণ নন। তাকেও অভ্যাস এবং শিক্ষা দ্বারা ব্রাহ্মণত্ব অর্জন করতে হবে। ক্ষত্রিয়কুলে জন্ম নিলেও যার মধ্যে ক্ষত্রিয় সুলভ গুণগুলি নেই তিনি ক্ষত্রিয় নন, তাকেও ক্ষত্রিয় সুলভ গুণগুলো আয়ত্ত করতে হবে। বৈশ্য বা শূদ্রকুলে জন্ম নিলেও যাদের মধ্যে ব্রাহ্মণ সুলভ গুণ আছে তাদের ব্রাহ্মণ বলেই গণ্য করতে হবে।
আর বৈশ্য বা শূদ্রকুলে জন্ম নিলেও তাদের মধ্যে ক্ষত্রিয় সুলভ গুণ থাকলে তাদের ক্ষত্রিয় বলে গণ্য করতে হবে। যে যে মানুষের মধ্যে স্বাভাবিকভাবে যে যে বর্ণের গুণ বা লক্ষণ ফুটে ওঠে তাকে তদনুরূপ বর্ণভুক্ত করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণের গীতোক্ত চতুর্থ অধ্যায়ের 13 শ্লোকের এটি মুখ্য অভিপ্রায়। কিন্তু বর্তমান সমাজে জন্ম অনুসারে মানুষের বর্ণ নির্দেশিত হচ্ছে। ব্রাহ্মণ কুলে জন্ম নিলে ব্রাহ্মণ, ক্ষত্রিয় কুলে জন্ম নিলে ক্ষত্রিয়, বৈশ্য কুলে জন্ম নিলে বৈশ্য এবং শূদ্র কুলে জন্ম নিলে শূদ্র। ফলে কি হচ্ছে, বর্তমান সমাজে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র প্রত্যেক বর্ণের মধ্যেই কিছু কিছু মানুষ দেখা যায় যারা ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র গুণ সম্পন্ন। অর্থাৎ প্রত্যেকটা বর্ণের মধ্যেই ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র গুণোচিত কিছু মানুষ আছেন। বর্তমান সমাজ বিমিশ্র সমাজ। এখন সমাজে বর্ণ সংকরায়ন ঘটে গেছে, কোনো বর্ণই বিশুদ্ধ নেই। এখন সহজেই এক বর্ণের সঙ্গে অন্য বর্ণের বিবাহ আদি সম্বন্ধ হচ্ছে। এক বর্ণের মানুষ অন্য বর্ণের মানুষের কর্মকে জীবিকা অর্জনের উপায় হিসাবে গ্রহণ করছেন। তাই এখন দেখা যায় কোনো ব্রাহ্মণ কৃষিকার্য, ব্যবসা বাণিজ্য বা দেশ রক্ষার কার্য করছেন, কোন বৈশ্য এবং শূদ্র অধ্যয়ন, অধ্যাপনা, তপস্যা করছে বা দেশ রক্ষা করছে। এখন গুরুকুলের স্থান গ্রহণ করেছে বিদ্যালয়, মহাবিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয়। এখন সমাজ ব্যবস্থা অনেক বেশি উদার, মানবিক। এ যুগে শূদ্র এবং নারীদের শিক্ষা, দীক্ষা, সাধন, ভজন এবং তপস্যার অধিকার দেওয়া হয়েছে। তাই তিন যুগে অবহেলিত, নিপীড়িত, অত্যাচারিত শূদ্র জাতির কলিযুগে উত্থান হয়েছে। তারা শিক্ষা দীক্ষা, জ্ঞান বিজ্ঞানে, সাধন ভজনে অগ্রসর হয়েছেন। এই যুগে নারী এবং পুরুষের সমান অধিকার স্বীকৃত হয়েছে। নারীরা দেশ শাসন, দেশ রক্ষা, লেখাপড়া, সাধন ভজন সকল দিক দিয়ে এগিয়ে গেছে। এ যুগে মানুষে মানুষে ভেদাভেদ এবং অস্পৃশ্যতা অনেকটা দূর হয়েছে। এই যুগে মানুষে মানুষে ভেদাভেদ এবং অস্পৃশ্যতা অনেকটা দূর হয়েছে। আর এই কাজে সাহায্য করেছেন ভগবান শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, স্বামী প্রণবানন্দজি, স্বামী বিবেকানন্দজি, শ্রী শ্রী প্রভু জগৎবন্ধু সুন্দর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন, জ্যোতিবা ফুলে ইত্যাদি অবতার পুরুষ এবং মহামানবেরা। তাই ধন্য কলিযুগ। এখন আমরা যে কথাগুলি বললাম শাস্ত্রে তার দৃষ্টান্ত দেখব। মহাভারতের বন পর্বে বলা হয়েছে, শূদ্রে তু যদ ভবে লক্ষং দ্বিজে তৎ চ ন বিদ্যতে ন বৈ শূদ্র ভবেৎ শূদ্র ব্রাহ্মণ ন চ ব্রাহ্মণঃ। অর্থাৎ যে শূদ্রে সম দমাদি লক্ষণ থাকে সে শূদ্র শূদ্র নয়, ব্রাহ্মণী। আর যে ব্রাহ্মণে উহা না থাকে সে ব্রাহ্মণ ব্রাহ্মণ নয়, শূদ্রই। উমা মহেশ্বর সংবাদে বলা হয়েছে, ইত্যেতই কর্মভির্ব্যস্তা দ্বিজা বর্ণান্তরম গতাহা। মহাভারত শান্তি পর্বে বলা হয়েছে, এই সমস্ত জগৎ ব্রহ্মা কর্তৃক সৃষ্ট হয়ে ব্রাহ্মণময় ছিল, পরে স্ব স্ব কর্ম দ্বারা পৃথককৃত ব্রাহ্মণেরাই অন্য বর্ণে গমন করেছেন। উমা মহেশ্বর সংবাদে বলা হয়েছে, ন জনির ন অপি সংস্কার ন শ্রুতং ন চ সন্ততি কারণানি দ্বিজত্বস্য বৃত্তমেব তু কারণম। অর্থাৎ ব্রাহ্মণ জনিতে জন্ম, উপনয়নাদি সংস্কার বা বেদ অধ্যয়নাদি ব্রাহ্মণত্বের কারণ নয়, একমাত্র চরিত্রই ব্রাহ্মণত্বের কারণ। শুদ্ধ চিত্ত জিতেন্দ্রীয় শূদ্র পবিত্র কর্ম দ্বারা দ্বিজবৎ সেব্য হন। এটি স্বয়ং ব্রহ্মার অনুশাসন। শুদ্ধাত্মা বিজিতেন্দ্রিয় শূদ্র অপি দ্বিজবৎ সেব্য ইতি ব্রাহ্মণ অব্রবীত স্বয়ং। ভক্তিশাস্ত্রে বলা হয়েছে, চণ্ডাল অপি দ্বিজ শ্রেষ্ঠ হরিভক্তি পরায়ণ। হরিভক্তি পরায়ণ চণ্ডাল হরিভক্তিবিহীন ব্রাহ্মণ অপেক্ষা শ্রেষ্ঠ। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার 18 অধ্যায় অর্থাৎ মোক্ষ যোগের 44 সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম।
আমি শ্লোকটা আরো একবার পড়ছি। কৃষিকার্য, গোরক্ষা এবং বাণিজ্য বৈশ্যদের স্বভাবজাত কর্ম, পরিচর্যামূলক কর্ম শূদ্রদের স্বভাবজাত কর্ম। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য আস্বাদন করছি। ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শ্রীণু পাণ্ডব কীর্তনাৎ সর্বপাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি ইত্যেতানি জপ নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমম পদম। হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা নিবেদন করছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এ সকল কর্মের ফল তোমার। এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছায় তুমি পূর্ণ করো। হরি ওম তৎসৎ। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার চরণে পুনরায় কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে।